এখন বাজে এখানে দুবাইয়ের টাইমে তিনটে, সাড়ে তিনটে। তা গুড আফটারনুনই বলি। যাই হোক, আমরা ডেজার্ট সাফারির জন্য একদম রেডি। রিকন, সৌমিক, আমরা এখন লবিতে ওয়েট করছি, আমাদের ড্রাইভার আসবে। আমরা বললাম না সবসময় আমরা অ্যাডভান্স রেডি হয়ে থাকি। সৌমিকের এটা মানে বরাবরেরই রয়েছে, কোথাও গেলে সবসময় সব কিছুতে অ্যাডভান্স আগে রেডি হয়ে চলে আসবো। ড্রাইভার আমাদের পরে আসে, আমরা আগেতে চলে আসি। তো চলো এখন রাখছি, গাড়িতে উঠি, যাই ডেস্টিনেশনে। কেমন হলো সবটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, আর তোমরা কিন্তু থাকবে আমার সঙ্গে।
আমরা চলে এসেছি ডেজার্ট সাফারিতে। দেখুন এখানে সব রেডি হচ্ছে, সব গাড়ি। আমরা গাড়িতে বসে আছি, সবাই সিট বেল্ট পরে বসে আছে, কারণ এই গাড়ির হাওয়া এখন প্রেশারটা কমিয়ে দেবে। সব গাড়ি দেখছি আমি আস্তে আস্তে সব গাড়ি প্রেশারগুলো কমিয়ে দিচ্ছে, কারণ একটু পরেই আমাদের শুরু হবে। খুব টাফ জার্নি কিন্তু, আমি বলে দিলাম, খুব ট্রাভেল এটা করবে। সবাই সিট বেল্ট পরে বসে আছে।
সিট বেল্ট নিয়ে নিয়েছি, এই ধরবো, ধরে বসবো।
রিকন ওপরে ধরারও জায়গা আছে, দেখা যাক কি হয় লাস্ট পর্যন্ত। আমরা এখন ডেজার্ট সাফারিতে, ডেজার্ট সাফারি ক্যাম্পে এসেছি এবং পুরোটাই খালি, হাঁটা যাচ্ছে না। যাই হোক, সাড়ে পাঁচটার সময় আমাদের স্টার্ট হবে। এখন আমরা ক্যাম্পে ঢুকছি, চা কফি আলতম ফালতম কিছু যদি খেয়ে অল্পের ওপর খেতে হবে, কারণ এখানে খুবই টাফ একটা সিচুয়েশন হবে, এরপরে তৈরি হবে, আমি বুঝতে পারছি, আগে থেকে আগাম পাচ্ছি আমি। বা যাওয়ার হবে, ঘুরতে এসেছি, কি বলো?
একদম, ওইসব নিয়ে চিন্তা করলে হবে? ঘুরতে এসেছি, এনজয় করব।
দেখো বন্ধুরা, ভেতরে এরকম সুভেনিয়ারের একটা শপ আছে আর ড্রেসের শপ আছে। মানে তোমাকে ওরা ড্রেস এরকম ভাবে সাজিয়ে দেবে আরবিয়ানদের মতন। সিক্সটি দিরাম করে নিচ্ছে, মানে আমাদের এখানে প্রায় পনেরোশো, চোদ্দশো পনেরোশো টাকা। তা আমরা সেটা ইউজ করিনি, কি হবে।
আমরা সাফারির এখানেই একটা ক্যাফেটেরিয়াতে বসে আছি। দেখো বাঙালি যখন খেতে তো হবে, কিছু না খেলে ভালো লাগে কি? আর এখন বিকেলের টাইম, একটু চা কফি এগুলো একটু নিতে হবে।
আমরা কফি অর্ডার করেছি, একটু কফি নেব।
বন্ধুরা দেখুন, কফি দিয়েছে আমাদের হাফ কাপ, আর একটা দিয়েছে আমাদের হরলিক্স বিস্কুট। এ কি, আমরা তো অবাক হয়ে গেছি, এটা কি কাপ?
এটা এসপ্রেসো।
দেখুন, আমার ছোটবেলাকার কাপ এটা, আর অর্ধেক দিয়েছে কফি, আর একটা হরলিক্স বিস্কুট দিয়েছে আমাদের।
ও কফি কেউ অর্ডার করবেন না এখানে এসে।
আমি তো অবাক।
ও বাবা,
এটা দাম হচ্ছে, চিন্তা করুন, এটার দাম হচ্ছে থার্টি দেরাম, মানে ইন্ডিয়ান মানিতে ছশো টাকা। একটা আটানা দামের বিস্কুট আর দু টাকার কফি, সেখানে হচ্ছে ছশো টাকা দিয়ে আমায় খেতে হচ্ছে। মানে বুঝতে পারছেন আমি কোথায় এসেছি? প্লিজ আপনারা আসবেন না,
কফি খাবেন না, আসবেন কফি, কফি খাবেন না।
আসবেন কফি খাবেন না।
ডেজার্ট সাফারির আগে কিছু অ্যাক্টিভিটিস এখানে এনজয়মেন্টের জন্য করে নিতে বলে, যেমন ওই যে ওদের ন্যাশনাল বার্ড ফ্যালকন, ফ্যালকন নিয়ে একটা ফটো তোলা, বা বাইক রাইডিং বা ক্যামেল রাইডিং। ক্যামেল রাইডিং আমরা করিনি রোদ্দুরের মধ্যে, কারণ আমরা আগের বারে লে লাদাখ গেছিলাম, ওখানে ডবল হাম্প ক্যামেলে রাইড করেছিলাম নুব্রা ভ্যালিতে, ওটা ভীষণই সুন্দর ছিল ঠান্ডা ঠান্ডার মধ্যে। যাই হোক, এই অ্যাক্টিভিটি গুলো আপনারা করে নিতে পারেন। ইউএই ন্যাশনাল অ্যানিমাল হলো আরবিয়ান অরেক্স, আর ওদের ট্রি, ন্যাশনাল ট্রি হচ্ছে গাফ ট্রি।
আমরা এখন ক্যাম্প থেকে বেরিয়ে গেলাম, এবার আমরা ডেজার্ট সাফারি করব। আমাদের গাড়ি স্টার্ট হয়ে গেছে, দেখা যাক আমাদের ড্রাইভারদা কোথায় নিয়ে যায়, কোথা থেকে শুরু করে। আসলে সব একসাথেই স্টার্ট হবে, তাই আগে পরে হয়তো সব এক এক করে স্টার্ট হবে। অনেক গাড়ি দেখুন এখানে দাঁড়িয়ে আছে, সবাই ওখানে অপেক্ষা করছে। ফাইভ ফর্টি ফাইভ এখানে টাইম ডেজার্টের জন্য শুরু করার জন্য। আগে দেখতে থাকি আমরা কি করা যায়, কি করে।
ডেজার্ট সাফারি আমাদের স্টার্ট হয়ে গেছে, তা সব এক এক করে পরপর গাড়ি যাবে। গাড়ি আগের গাড়িগুলোকে খালি ফলো করবে তোমরা। গাড়ির চাকা হাওয়া আমাদের আগেই কমিয়ে দেওয়া হয়েছে প্রত্যেকটা গাড়ি, যাতে গ্রিপটা ধরতে পারি স্যান্ডের মধ্যে। আর দেখে হয়তো ভিডিওটা অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু গাড়িতে বসে আমরা অনুভব করছি কতটা হাইয়ে উঠছে আর কতটা লোয়ে নামছি।
এই জন্যই হালকা খাবার খেতে বলে, না হলে ভমিটিং হয়ে যাবে। তো যাই হোক, আমরা খুব এনজয় করছি, আমাদের কোনো অসুবিধা হয়নি। আমি রিকনকে নিয়ে একটু ভয় ভয় ছিলাম, তার ওর কোনো প্রবলেম হয়নি, সেটা দেখতেই পেলাম। তা এগুলো একটু হাই পিক আপের গাড়ি না হলে কিন্তু এই এত উঁচুতে ওঠাটা একটু মুশকিল হয়ে যাবে। আর চাকা যেগুলো মানে চাকাগুলো যেভাবে স্কিড করছে, একটু টেনশন হচ্ছিল যে গাড়ি পাল্টি না খেয়ে যায়। তবে খুব অভিজ্ঞ ড্রাইভার এরা, এরা রীতিমতো ট্রেনার, অনেক বছর ধরে এইসব কাজ করে আসছে। তবে আমরা খুব এনজয় করেছি, খুব ভালো লেগেছে।
তবে ভাই মজা আসছে কিন্তু, খুব ভালো লাগছে। ওরে বাবারে, সব ট্রেনিং নেওয়া আছে এখানে সবাই। এখানে যারা চালাচ্ছে তারা সবাই ট্রেনিং নিয়ে এসেছে, নাহলে কিন্তু চালানো খুব মুশকিল এই জায়গায়। দেখুন আপনার গাড়িগুলো, সামনের গাড়িগুলো খালি লক্ষ্য রাখুন কিভাবে যাচ্ছে, এবং আমাদেরটাও কিন্তু সেইভাবেই যাচ্ছে। প্রায় কাত হয়ে গেছে। ওরে বাবারে, কোথায় আমাদের?
গাড়ির স্পিডটাও কিন্তু ভালোই ছিল, এমন কিছু কম ছিল না। এই স্পিডের মধ্যে ওরা যেভাবে গাড়িটাকে চালাচ্ছে, আমার তো রীতিমতন মানে ভয়ই লাগছিল যে গাড়ি পাল্টি না খায়। এত উঁচুতে উঠছে, এত ডাউনে নামছে, একবার এদিক একবার ওদিক, মানে ওই জন্যই সিট বেল্ট করতে বলেছিল। তো যাই হোক, আমরা খুব মজা করেছি, খুব আনন্দ করেছি।
ইয়েস, কেমন লাগলো বলো? ডেজার্ট সাফারি কেমন লাগলো?
দারুণ দারুণ দারুণ।
না আসলে
মিস
শ্রীকন
বলো,
বল কেমন লাগছে?
আগে উঠি আমি।
ও তুই তো বুড়ো দাদু, তুই উঠতে পারিস না।
পিছলাচ্ছি।
সত্যি না আসলে মিস করবে।
আমরা খুব এনজয় করছি। তোমাদের vlog কেমন লাগছে কমেন্টে কিন্তু অতি অবশ্যই জানাবে।
কারণ আমরা কিন্তু সবই ভিডিওতে নিচ্ছি, আপনারা যদি না জানান তাহলে তো আমরা বুঝবো না আপনাদের ভালো লাগছে কি ভালো লাগছে না। আমাদের খুব ভালো লাগছে, আমরা খুব হ্যাপি।
তো বন্ধুরা, এরপর আমাদের বারবিকিউ ডিনার আছে আর সঙ্গে বেলি ডান্স আছে। এখন কিন্তু এখানে কটা বাজে? সাতটা আর সাড়ে ছটা।
সাড়ে ছটা।
আর কলকাতার টাইম তাহলে কটা হচ্ছে? আটটা। দেখো এখানে এখনো এই দেখো দেখো সূর্য গনগন করছে, তবে একটুও গরম হচ্ছে না, কারণ এত হাওয়া, আর হাওয়াটা না বেশ ঠান্ডা হাওয়া, একটুও গরম হচ্ছে না, ঘাম হচ্ছে না, খুব সুন্দর ওয়েদার লাগছে। আহ খুব এনজয় করছি। দুবাই আসাটা আমাদের সার্থক। কিছু কিছু জায়গা আছে মানুষের না একটা স্বপ্নের মধ্যে থাকে, যেমন তার মধ্যে এক হচ্ছে লে লাদাখ, দুই হচ্ছে দুবাই, এই দুটো তো মেন হচ্ছে, আর তিন নম্বর হচ্ছে ইউরোপ। সেটা জীবনে হবে নাকি সেটা সৌমিকই জানে। হ্যাঁ, যাই হোক, ভালো লাগছে, দুটো আমাদের ড্রিম পূরণ হলো, আর তিন নম্বরের জন্য হবে কখনো, মনে আশা থাকলে নিশ্চয়ই হবে। স্মল হেনা পরলে ফ্রি আছে, আর যদি অনেক বড় হেনা পরতে চাই তাহলে কিন্তু সেটা চার্জেবল। এখানে ডেট আরবিয়ান কফি ফ্রি আছে সামনেই ঢোকার সময়।
এই যে সামনের কাউন্টারটা আছে, বার কাউন্টার, এখানে তোমরা যে যেরকম খুশি চা, কফি, কোল্ড ড্রিঙ্ক, হুইস্কি, আরো নানা রকম সব ড্রিঙ্কস এর ব্যাপার আছে, অত বলতে পারবো না, মানে আনলিমিটেড, যে যতবার যত খুশি খেতে পারো। তবে
কফি আছে বাবা, কফি ঢাল আস্তে আস্তে।
ডেট কফি,
হুম নাই।
এই হচ্ছে ডেট, বিউটিফুল। হুম হুম
বন্ধুরা, ওদের আতিথেয়তা এবং ওদের প্রেজেন্টেশনে আমরা ভীষণভাবে মুগ্ধ, আমরা খুব এনজয় করেছি। চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। সন্ধ্যেটা দারুণ কেটেছে। এখানে ভিডিওটা এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। তোমরা খুব সাবধানে থেকো, সুস্থ থেকো, আর নিজেদের যত্ন নিও, নিজের পরিবারের যত্ন নিও। লাইক করো ভিডিও দেখে, কমেন্ট করো, আর কিন্তু বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিও। চলো রাখি, টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো।